এক একদিন অলস দুপুর বড় একঘেয়েমি লাগে। উদাস মনের নাব্যতা মাপে হলুদ গোলা রোদ। দূরে তখন তিস্তা পাড়ে পাহাড়ি ছেলেটা মেয়েটির মান ভাঙায় বাঁশির সুরে। সে সুরে হঠাৎ ভেসে ওঠে সোনালি কাঞ্চনজঙ্ঘা কোনো এক ছু জাদুমন্তরে। শ্যাওলা সবুজ জল সে সিঁড়ির ধাপ ছুঁয়েছে অবেলায়। অভিমানী নুড়ি পাথর যত অযত্নে ছড়িয়েছে ক্ষত। জীবনতরী হাতে আকাশে তাকায়, কবে ভেসে যাবে রিয়াংখলা, ভেসে যাবে জীবন নামে সাদা কাগজের নৌকা। একলা দুপুরে সেদিন আবার জেগে উঠবে অবেলায় কাঞ্চনজঙ্ঘা। পাহাড়ি বাঁকে সার দিয়ে দাঁড়ানো গাড়িগুলো অবাক হয়ে তাকাবে সেদিকে। নদী বুকে ঢেকে যাওয়া কুয়াশায় সবার অলক্ষ্যে হারিয়ে যাবে সে নৌকা। যোগীঘাট, লবদা, মংপু ছুঁয়ে মিশে যাবে সঙ্গমে। দীর্ঘ একা পথে দূরত্ব কষ্টের সমান্তরাল পথ চলা। একঘেয়েমি একলা দুপুরে পুরনো জানলার ভাঙা কাঠের পাল্লা আর ক্ষয়ে যাওয়া লোহার গড়াদের মতো পড়ে থাকবে শুধু স্মৃতি। তখন আমায় নাই বা মনে রাখলে।